Welcome to Euro B D Vlog and Tips. বিসমিল্লাহ রহমান রহিম। ইসলাম ইমান এহসান আল্লাহ রহমান রহিম রহমাতুল্লাহ আলমিন। আজকে অত্যন্ত একটি Breaking news শেয়ার করতে যাচ্ছি। গত সতেরোই সেপ্টেম্বর Portugal এর parliament এর সামনে একটি বিক্ষোভ প্রদর্শন করা হয়েছে অভিবাসী দ্বারা আয়োজিত অভিবাসীদের দ্বারা আয়োজিত বিভিন্ন সংগঠনগুলি। এর মধ্যে উল্লেখিত একটি সংগঠন হচ্ছে সলিডারিটি ইমিগ্রেন্ট এবং অন্যান্য সংগঠনের আহ্বানে সাড়া দিয়ে বিশ্বের বিভিন্ন দেশ থেকে Portugal এ অবস্থানরত অভিবাসীরা এতে অংশগ্রহণ করেছেন। এতে উল্লেখযোগ্য সংখ্যক পর্তুগিজ নাগরিকরাও অংশগ্রহণ করেছে এবং এতে অভিবাসীদের সম্ভব অভিবাসীদের লিগালাইজেশনের পক্ষে তারা সংহতি প্রকাশ করেছে, একাত্মতা ঘোষণা করেছে। এটি সম টেলিভিশন এবং অন্যান্য বিভিন্ন মিডিয়াতে এটি ফলো করে প্রকাশ করেছে, প্রচার হয়েছে। তো আমি ব্রিফ করছি বিস্তারিত, আপনারা ধৈর্য সহকারে শুনুন। অভিবাসীদের দ্বারা আয়োজিত গণবিক্ষোভের মুখোমুখি হতে parliament ফিরেছে গত সতেরোই সেপ্টেম্বর। নতুন করে গ্রীষ্মের ছুটির শেষে সতেরোই সেপ্টেম্বর parliament আবার নতুন করে বসেছে। সারা দেশের অভিবাসীরা ভয় দেখানোর পরিবেশ এর বিরুদ্ধে প্রতিবাদ করবেন বলে আশা, তারা একাত্মতা ঘোষণা করে সতেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারা একটি মাস ডেমনস্ট্রেশন করেছে। গ্রীষ্মের ছুটির পর সংসদে ফিরে এসে সরাসরি বিতর্কে জড়িয়ে পড়েছেন পার্লামেন্টারিয়ানরা, এমপিরা। সকালে লিসবনে সারা দেশের অভিবাসীরা সলিডারিটি ইমিগ্রেন্ট এবং অন্যান্য সংগঠনের আহ্বানে সাড়া দিয়ে এসেছেন। লুসা সংবাদ সংস্থার ভাষায়, জনতা ভয় দেখানোর পরিবেশ বলে যা বলছে তার বিরুদ্ধে প্রতিবাদ করবে। এটি সোশ্যাল ডেমোক্রেট সরকার ডেমোক্রেট সরকার এই দেশে আগত বিদেশিদের উপর কার্যকর নিয়ন্ত্রণের প্রবর্তনের পরিকল্পনা করছে, এমন পরিবর্তনের কথা উল্লেখ করা হয়। সলিডারিটি ইমিগ্রেন্টের প্রধান টিমোটিউ মেসিডো লুসাকে বলেছেন, আমরা অভিবাসীদের বিরুদ্ধে, বিশেষ করে অভিবাসীদের উপর নির্যাতনের ধারাবাহিকতা প্রত্যক্ষ করছি, যেন তারা অপরাধী। মেসেদ দল মেসেদল কয়েক ডজন অভিবাসীকে অস্থায়ী আটক কেন্দ্রে রাখার কথা উল্লেখ করছিলেন, কারণ Portugal এ আসার আগে তারা অন্য দেশের ইউরোপিয়ান অন্য ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য রাষ্ট্রে থাকার কারণে সেনজেন তথ্য ব্যবস্থার তালিকা রয়েছেন, অর্থাৎ সিস সেনজেন ইনফরমেশন সিস্টেমের মধ্যে তাদের নাম রয়েছে। এটি কোনো অপরাধ নয়, তিনি লুসাকে বলেন। এক্ষেত্রে পর্তুগিজ রাষ্ট্র অবৈধ কাজ করছে, এটি কোট করা হয়েছে, কোট আনকোট। সত্যি বলতে কি, এই অভিবাসীরা অন্য ইউরোপিয়ান ইউনিয়ন সদস্য রাষ্ট্র থেকে Portugal এ এসেছেন তা ইঙ্গিত দেয় যে তাদের সেই নির্দিষ্ট দেশে বসতি স্থাপনের স্বাগত জানানো হয়নি, তা গ্রহণ করা হয়নি, ওই দেশে গ্রহণ করা হয় নাই অন্য ইউরোপিয়ান দেশে, কাজে তারা Portugal এ এসে ট্যাক্স দিয়ে যাচ্ছে। তো এখানে তারা তাদের অধিকার রাখে এখানে বৈধ হওয়ার। তবে সলিডারিটি ইমিগ্রেন্টের ক্ষেত্রে যারা এদেশে কাজ করেন এবং সোশ্যাল সিকিউরিটিতে অবদান রাখেন, তারা বেশ কয়েক বছর ধরে চাকরির বাজারে এমন কর্মক্ষেত্র রয়েছেন যেখানে Portugal এর বেশ কিছু শ্রমের ঘাটতি রয়েছে, তাদের প্রতি ভীতির পরিবেশ রয়েছে।
বিদেশি এবং জাতীয়তা আইনে সরকার যে পরিবর্তন করতে চায় তার কথা উল্লেখ করে সলিডারিটি ইমিগ্রেন্ট বিশ্বাস করেন যে সরকার অভ্যর্থনা এবং একীকরণ নীতির ক্ষেত্রে একটি খারাপ উদাহরণ দৃষ্টান্ত স্থাপন করছে ইতিমধ্যে। জুলাইয়ের শেষে সলিডারিটি ইমিগ্রেন্টে অভিবাসীদের অধিকার রক্ষার জন্য একটি সংগঠন পোর্তুতে একটি বড় বিক্ষোভের আয়োজন করে, যেখানে প্রায় এক হাজার অভিবাসী একত্রিত হন। সংগঠনের পরিসংখ্যান অনুসারে তাই বলছে। সেই সময়ে প্রাক্তন বাম ব্লক এমপি হোসে সোয়েরা, যিনি সলিডারিটি ইমিগ্রেন্টের সদস্য, Portugal এর অস্থায়ী ইনস্টলেশন সেন্টারে দশ জন অভিবাসীকে আটক রাখার কথা জানিয়েছেন। টিমোটিউ মেসেডুর মতে এই সংখ্যা এখন আট গুণ বেড়েছে। সোর্স লোসা, Portugal. এখন দু একটি কথা এখানে বলি, ব্যাখ্যা বিশ্লেষণের দাবি রাখে বিদায় অ্যাড করছি। যারা ইতিমধ্যে সিসের তালিকাভুক্ত তালিকাভুক্ত রয়েছে তারা এখানে সিস রিমুভ করা যায় সেই সংগঠন, সংস্থা বা কনসালটেন্টের মাধ্যমে আপনারা চেষ্টা চালিয়ে যান। যদি মনে করেন যে আপনার অন্য দেশে সিস ডাটাবেজে আপনার আগে ছিল, এখন ডাটা রিমুভ হয়ে গেছে, তাহলে আপনার কোনো ভয় নেই। আপনি Portugal এ স্থায়ী হওয়ার জন্য লিগেল ধরে, অর্থাৎ লয়ার, সলিসিটর লয়ার ধরে আপনারা সামনে আগান। আরেকটি কথা হচ্ছে, এখানে অনেক ইমিগ্রেন্টদের পক্ষে কাজ করা অনেক সংগঠন রয়েছে যারা প্রকাশ্যে লিগ্যাল সাপোর্ট দিয়ে থাকে ইমিগ্রেন্টদের, যারা এখনও বৈধ হয় নাই তাদের জন্য। আপনারা সেই সমস্ত সংগঠনের হয়েও আপনারা কাজ করতে পারেন। তাদেরকে আপনার file number, process number, manifesto manifesto দাও ইন্টারেস্টে এই নাম্বারটা রয়েছে, লিগ্যাল এন্ট্রি থাকলে সেগুলা বা আরও কোনো ডকুমেন্টস আপনার যদি থাকে, সমস্ত ডকুমেন্ট দিয়ে আপনি তাদের শরণাপন্ন হয়ে তাদের সাহায্য চাইতে পারেন। আর এক্ষেত্রে অনেকে মিনিমাম একটি ফি নেয়, ফি দিলেও বাই কোনো ভয় নেই। আপনার একটি হয়তোবা আপনার সৌভাগ্য ভাগ্য থাকলে আপনি কার্ড পেতে পারেন, এদেশে বৈধ হতে পারেন Portugal এ। আরেকটি কথা হচ্ছে, আপনারা চেষ্টা করবেন যে দেশের সিস ডাটাবেস থেকে ডাটা রিমুভ হয়ে গেছে এটার প্রমাণ বের করে আনতে সেই দেশ থেকে। আপনি ফ্রান্সেরই হন, আপনি জার্মানিতে হন, অস্ট্রিয়াতে হন, বর্ডারে আপনার স্পেনে ধরা পড়েছেন বা ইটালিতে বায়োমেট্রিক নিয়ে দিয়ে এসেছেন বর্ডারে, এই সমস্ত পরিবেশে যার যে অবস্থান থেকে হোক আপনারা একটা ডকুমেন্ট কালেক্ট করবেন যে আপনার ওই দেশে আপনার ইলিগ্যাল কোনো কিছু নাই, এবং পারলে সে দেশ থেকে একটি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট ওইখান থেকে বের করে আনবেন। তাহলে এটা এনে Portugal এ আইমাকে দেবেন লয়ারের মাধ্যমে বা সেই সংগঠনের মাধ্যমে, তারা আপনার অর্থাৎ সিস রিমুভ Portugal এর থেকেও চেষ্টা করবে যেন আপনি কার্ডটা পান, আপনার রাস্তা সহজ হয়। তো আমি এই অত্যন্ত শ্রদ্ধা ভরে এবং ভালোবাসার স্থল থেকে আমি বলছি, এরকম সংগঠনের পক্ষে, ইমিগ্রেশনদের ইমিগ্রেন্টদের পক্ষে যারা কাজ করে সে সমস্ত সংগঠনের প্রতি আমার অগাধ শ্রদ্ধা ভালোবাসা। যারা বিশেষ করে কর্মীরা রয়েছেন, যারা কাজ করছেন, লাখ লাখ অবৈধ অভিবাসী যারা বৈধ হতে চায় তাদের পক্ষে শ্রদ্ধা, রেসপেক্ট। হুম।
আর Documentos para tudos এই স্লোগানটি Euro B D Vlog থেকেও আমি দিচ্ছি, কারণ এটা অবশ্যই দাবি রাখে। আপনি এখানে বারোটা, আঠারোটা, বিশটা, চব্বিশটা পর্যন্ত ট্যাক্স দিয়ে যাচ্ছেন, আপনার বিরুদ্ধে অন্য দেশের সিস সিস ডাটাবেজের ডাটা সমস্যা নাই, আপনি কোনো ইলিগেল অ্যাক্টিভিটি অন্য দেশেও করেন নাই এবং Portugal এও করেন নাই, তাহলে আপনি তো কার্ড পেতেই পারেন। হ্যাঁ, এই এই দাবিতে আমি এটা মনে করি। আর এখানে এমন কোনো প্যারেন্টস যদি থেকে থাকেন যাদের বিরুদ্ধে এরকম অভিযোগ গেছে, তারা আপনারা চাইলে লয়ারের মাধ্যমে, কোর্টের মাধ্যমে আপনারা এটা জাহির করতে পারেন যে এরকম ইলিগেল আইমা ইলিগেল নোটিশ আপনাদেরকে পাঠিয়েছে, তাইলে এটার বিরুদ্ধেও একটি শক্ত অবস্থা থাকবে। এটাও তো হতে পারে না, কারণ আইমার তো নলেজ থাকা উচিত যে আপনার বাইবর্ন একটি পর্তুগিজ সিটিজেন বাচ্চা রয়েছে আপনার আপনাদের ব্যাপারটা এরকমই। এবং যারা ইতিমধ্যে পর্তুগিজ ন্যাশনালিটির জন্য আবেদন করেছেন তাদের জন্য আমার প্রত্যাশা দোয়া রইল। আর যারা এখনও আবেদন করেন নাই, এখনও বর্তমানে যেহেতু এই এই মাসের সেপ্টেম্বরের শেষ সপ্তাহে এটি আইন পাশ করে ফেলবে, তারা চূড়ান্ত করারই কথা ন্যাশনালিটির ল। আর এর আগে আপনারা এই আইন অর্থাৎ পাঁচ বছরের শেষ হয়ে থাকলে লিগেল ডকুমেন্ট দিয়ে পুলিশ ক্লিয়ারেন্স বাংলাদেশ থেকে, বার্থ সার্টিফিকেট বাংলাদেশের, তারপরে পর্তুগিজের এখানে কন্তাজাম সার্টিদাও টেম্পু, এটা দিয়ে আপনারা আবেদন করতে পারেন, নো দেবিদার সার্টিফিকেট যা যা লাগে তা দিয়ে। এখন কথা হচ্ছে আইন যদি চেঞ্জ হয়ে যায় তাহলে আপনার পরিবর্তন অনুসারে নতুন আইনের প্রতি শ্রদ্ধা রেখে আপনাকে ন্যাশনালিটি লয়ের আইনের নিরিখে আপনার আবেদন করতে হবে। এখানে আপনার আর্টিকেল সিক্স পয়েন্ট এইটই হোক আর আর্টিকেল সিক্স পয়েন্ট ওয়ানই হোক, আপনারা স্ব স্ব আর্টিকেলের নিয়ম মেনে আপনারা আবেদন করবেন। আর Portugal এর প্রতি, দেশের প্রতি ভালোবাসা সবার থাকতে হবে, শ্রদ্ধা রেসপেক্ট থাকতে হবে, লজ অ্যান্ড অর্ডারের প্রতি মান্য করে চলবেন, এখানে পরিবেশ নষ্ট করবেন না। কারণ একটা ঘটনা ঘটনা দেখেন, এই এক একটা ঘটনার কারণে এখানে অনেকের বিরুদ্ধে যে ইমিগ্রেন্টরা আপনার ডকুমেন্ট বিক্রি করে, এটি তারা ইয়ে দিয়ে আপনার হাইলাইট করে, তারা কিন্তু বিভিন্ন মিডিয়াতে নিউজ করেছে, ভিডিও প্রকাশ করেছে, ইমিগ্রেন্টরা ইলিগেল অ্যাক্টিভিটি করে, এগুলো দিয়ে আপনারা ইমিগ্রেন্টদের বিপক্ষে তারা এখন নেমে পড়েছে মাঠে ঘাটে এবং মিডিয়ায়। এরকম যেন আমরা বাংলাদেশের দ্বারা অ্যাটলিস্ট এখানে Portugal এ না করা হয়। তো Portugal এর প্রতি সম্মান, Portugal দেখেন কোনো কিছু না দিলেও Portugal কিন্তু আপনাকে একটা রেসিডেন্ট কার্ড যদি দেয়, এটা তো আপনার পাঁচ থেকে ষাট কোটি টাকাও আপনি কিনতে পারবেন না। কারণ যদি ভাই টাকাও থাকে আপনি নগদে তো কিনতে পারতেছেন না, আপনাকে এখানে পাঁচ বছর সময় স্টে করতে হবে, সাত বছর সময় স্টে করতে হবে, তারপরে না আপনি একটা নাগরিকত্ব পাবেন, সিটিজেন কার্ড পাবেন। কাজেই এখানে টাকারও দরকার আছে, এখানে আপনার সময়েরও দরকার আছে, কয়েক বছর সময় লাগবে টানা। তো কাজেই আপনার নষ্ট করবেন না পরিবেশ, আমরা যেন যেখানে যাই সেখানে যেন পরিবেশ নষ্ট না করি। একটি উদাহরণ দিয়ে আমি এই আলোচনা এখানে শেষ করতে চাই। দেখেন ড্রাইভিং লাইসেন্স আগে খুব ইজি ছিল, দুই থেকে তিন মাসের মধ্যে বাংলাদেশ থেকে ড্রাইভিং লাইসেন্স এনে প্রফেশনাল লাইসেন্স হোক আর নর্মাল লাইসেন্স হোক এখানে এক্সচেঞ্জ করা যেত। আর যখনই বিভিন্ন ধরনের ইন্ডিয়ান বা অন্য দেশের নাগরিকরা এখানে এসে রাস্তাঘাটে ড্রিঙ্ক করে তারা রাস্তাঘাটে দুর্ঘটনা ঘটাচ্ছে, এই নোটিশ যখন তাদের কাছে চলে গেল আইএমটির মাধ্যমে, তখন আইএমটি কী করলো, সরকার কর্তৃক ঘোষণা এবং সব মিলিয়ে তারা কী করলো, স্ট্রিক্ট করে ফেললো। সেটা যেটা আগে দুই থেকে তিন মাসের মধ্যে এক্সচেঞ্জ করে দিত, সেটা এক বছর বা তারও বেশি সময় নিয়ে এক্সচেঞ্জ করে দি মানে দিতেছিল। এই মুহূর্তে কিছুদিন আগে বাংলাদেশ দূতাবাস কর্তৃক একটি নোটিশ, আমি বাংলাদেশ দূতাবাস লিসবন Portugal এর, আপনারা ঢুকে দেখবেন, অগাস্ট বাইশ, আমি কোট করছি, অগাস্ট বাইশ দুই হাজার পঁচিশ, দেখবেন এই বাইশ জনের একটি তালিকা প্রকাশ করা হয়েছে নাম সহকারে এবং ড্রাইভিং লাইসেন্সের লাইসেন্সের রেফারেন্স নাম্বার উল্লেখ করা আছে। একই ব্যক্তি অর্থাৎ দুই জায়গায় দুইজনের একটা নাম্বার ইউজ করা হয়েছে ড্রাইভিং লাইসেন্স। এটা কী করে হয়? যেমন জিরো জিরো ওয়ান, একই সংখ্যা জিরো জিরো ওয়ান মিস্টার করিমেরও মিস্টার রহিমেরও, এটা কি করা হয়? যারা দালালি দালালি করেন ড্রাইভিং লাইসেন্সের, বা দয়া করে এগুলো বাদ দেন, এগুলো বাদ দেন। কোনো মানুষকে যদি হেল্প করে অন্যভাবে হেল্প করুন, যেন অ্যাটলিস্ট মানুষটা আখেরে গিয়ে বিপদে না পড়ে। এখন তো এই মানুষটাকে বাংলাদেশ দূতাবাসে আহ্বান করা হয়েছে যেন বাংলাদেশ দূতাবাসে উপস্থিত থেকে তাদের এটা ইয়ে দেয়, জবাব দেয়। কারণ বাংলাদেশ দূতাবাস চাইলে আপনার পাসপোর্ট আটকাতে পারে। মনে রাখবেন, পাসপোর্ট রিনিউ করার জন্য Portugal এ আসতে হবে আপনাকে, যেখানে থাকেন না কেন। একটা সময় পাঁচ বছর হোক দশ বছর হোক আপনার এক্সপায়ার হয়ে যাবে, আপনি আসবেন, আপনারা যদি চায় বাংলাদেশ দূতাবাস আটকাইতে আটকাইতে পারবে। আর আইএমটির কাছে গেলে আর জীবনেও আপনার এই লাইসেন্স আপনার এই নামে বা জন্ম তারিখে আপনাকে আর এক্সচেঞ্জ করে দেবে না, এমনও হতে পারে। তো পরিস্থিতিটা কোথায় গেল? পরিস্থিতি আইএমটির কাছে চলে গেল। আইএমটি এখন বাংলাদেশ দূতাবাস থেকে আমি এমনও দেখেছি সোশ্যাল মিডিয়াতে, এটি সত্য বা মিথ্যা এখন আমি বলছি না, বাট আমি দেখেছি, আমার নজরে এসেছে যে Portugal এর বাংলাদেশ দূতাবাস মানে কর্তৃক একটি নির্দেশনা হয়েছে, আপনারা যেন যারা ড্রাইভিং লাইসেন্স এক্সচেঞ্জ করার জন্য ডিক্লারেশন নিতে আসবেন তারা যেন রুট সাইন একটি টেস্ট দিয়ে তারপরে আপনারা এটি করেন, এরকম একটি নির্দেশনা এসেছে। কাজেই কোথায় গিয়ে আমরা দাঁড়ালাম দেখেন, কত কঠিন করতেছি আমরা। কাজেই এই কঠিনের পিছন পিছনে কিন্তু এখন যে বর্তমান গভর্নমেন্ট যে আপনার সেফ এন্ট্রি বন্ধ করেছে, এটার জন্য আমরা দায়ী আমি মনে করবো। আপনারা যেখানেই যান সেখানেই পরিবেশটাকে নষ্ট করে শেষ না করে ছাড়েন না। বাসা বাড়ির ক্ষেত্রে এখন পাইতে গেলে কত কষ্ট হচ্ছে, এটা যারা Portugal এ বাস করেন বা ইটালিতে বসবাস করেন তারা বলতে পারবেন। একটা বাসা নিজের নামে নেওয়া কন্ট্রাক্ট সহকারে, এটি কি এতই সোজা? কোথায় ছিল, কি অবস্থা এখন বর্তমানে হচ্ছে, এটার জন্য নানান পরিবেশ দায়ী, নানান সিচুয়েশন দায়ী। এর মধ্যে একটি উল্লেখযোগ্য হলো আমরা নিজেরা আমরা এই পরিবেশের জন্য দায়ী। তো আজকে আমি বিনীত অনুরোধ করব, আপনারা এগুলো ছাড়ুন, এই নষ্ট হওয়ার প্রবণতা থেকে Europe কে রক্ষা করুন, নিজেরা বাঁচুন, দেশের সুনামটা অক্ষুণ্ণ রাখুন। দেশবাসী, আপনি ফ্যামিলি নিয়ে থাকবেন একসময়, আপনার ভাই ব্রাদার, স্বদেশি ভাই ব্রাদাররাও Portugal Europe এ যেন এসে সুন্দর করে থাকতে পারে, বসতি করতে পারে। এটা কারণ অনেক মানুষের দীর্ঘদিনের একটা স্বপ্ন থাকে Europe এ সেটেল হবো, বাস করবো। কিন্তু আমি বলছি না এই যে বাংলাদেশে থাকলে যেন অশান্তি, আমার দেশ সবসময় সবার চেয়ে সেরা। তারপরে সেকেন্ড হোম বলতে একটা রাষ্ট্র থাকে, দেশ থাকে, সেটা হতে পারে আপনার আমার জন্য Portugal কিংবা অন্য দেশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।